গরমকালে কত গাঁদা ফুল ফুটেছে দেখুন।
ওই দেখ কত বেল আমার একটা ছিল দেখছিস?
এটা আমার মার বাগান। আমার মা আমাদেরকে যেমন যত্ন করে বড় করেছে, এই গাছগুলোকে ঠিক তেমন তার থেকেও বেশি যত্ন করেছে। না হলে কি আর এরকম ফুল ফোটাতে পারে? দেখুন, এটা হচ্ছে বেল গাছ, কত কুড়ি এসছে বেল গাছটাতে, ভর্তি কুড়ি। বেল গাছ আছে, টগর গাছ আছে, জবা গাছ আছে, লঙ্কা গাছ আছে, আরও যে কত রকমের গাছ। এই যে জবা গাছটা, এই জবা গাছটা প্রত্যেক দিন আপনারা বললে বিশ্বাস করবেন না, দেড়শো থেকে দুশোখানা ফুল ফোটায়। মা নিজেও নেয় পুজোর জন্য, প্লাস মার যে পরিচিতরা আসে তাদেরকেও মা ফুল দেয়। প্রচুর ফুল ফোটে। এটা হচ্ছে গেরুয়া জবা গাছ, এও প্রায় প্রত্যেক দিন পঞ্চাশ ষাটটা করে ফুল দেয়।